নমস্কার বন্ধুরা, সবিতা কিচেনে সবাইকে স্বাগত। আজও আমি আরও একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ আমি একটা নয়, দুটো আইটেম বানাবো। একটা বানাবো বেগুন পোড়া, আরেকটা বানাবো আলু আর পেঁপে দিয়ে খুব হালকা করে একটা তরকারি। এটা কিন্তু খেতে গরম ভাতের সঙ্গে ভীষণই ভালো লাগে, বা রুটি পরোটার সঙ্গেও কিন্তু আপনি এই আলু পেঁপের তরকারিটা খেতে পারেন। খুবই হালকাভাবে অল্প করে তেল মশলা দিয়ে বানানো হয়েছে। এটা যে কেউই খেয়ে নেবে, বাচ্চা এবং বড়, কোনোই অসুবিধা হবে না। আর এদিকে দেখুন বেগুন পোড়াটা করেছি। এইভাবে আপনারা বেগুন পোড়া বানিয়ে খান, রুটি, গরম ভাত, পরোটা সব কিছুর সঙ্গেই কিন্তু এটা খাওয়া যাবে। তাহলে আমি বেগুন পোড়া আর আলু পেঁপের তরকারিটা কি করে বানালাম সেটাই দেখে নেওয়া যাক। আজ বানাবো বেগুন পোড়া আর পেঁপে আর আলু দিয়ে তরকারি। আলু আমি ছুলে নিয়েছি, পেঁপেগুলোও ছুলে নিয়েছি। বেগুন পোড়া বানাতে গেলে প্রথমেই আমাকে কিন্তু বেগুন নিতে হবে। আমি এরকম একটা বেগুন নিয়ে নিলাম, আর বেগুনটা আমি মাঝখান থেকে চিড়ে দিব একটু। একটু সরষা তেল নিয়ে নিয়েছি, এই বেগুনটার গায়ে আমি মাখিয়ে দেব। বেগুনের গায়ে যদি সরষা তেল মাখিয়ে দেওয়া যায় তাহলে চোচাটা কিন্তু খুব ভালো করে ছাড়ানো যায়, গায়ে গায়ে লেগে যায় না। তারপর দেখুন আমি লঙ্কা নিয়ে নিয়েছি। এই যে আমি ফুটো করেছিলাম, এখানে একটা লঙ্কা আমি ঢুকিয়ে দেব। লঙ্কাটাও কিন্তু পোড়া হয়ে যাবে। দুটো লঙ্কা আমি দিয়ে দিলাম। এখন আমি লঙ্কাটাকে পোড়া দিয়ে দিব। কি করে পোড়া দিব সেটাই দেখে নিন। আমি পুরনো একটা তাওয়া উনানে বসিয়ে নিয়েছি, আর এই যে বেগুনটা আছে সেই বেগুনটা আমি তাওয়ার মধ্যে দিয়ে দেব। আমি এইভাবে দিয়ে দিচ্ছি, বুটোটা বাইরের দিকে বের করা আছে। উনানে বেগুন পুড়লে পরে দেখবেন উনান খুব খারাপ অবস্থা হয়ে যায়, বেগুনের জলগুলো পড়ে পড়ে। যার জন্য এইভাবে একটা পুরনো তাওয়া বা কড়াই থাকলে আপনারা নিয়ে নেবেন, দেখবেন বেগুন পোড়াটাও খুব সুন্দর হবে, আর দেখবেন উনানটাও কিন্তু কোনো রকম নোংরা হবে না। তাহলে আমি চলে যাচ্ছি এখন আলু আর পেঁপেটা কাটার জন্য। আমি বলেছিলাম বেগুন পোড়ার সঙ্গে আলু আর পেঁপে দিয়ে একটা তরকারি করব, যার জন্য কিন্তু পেঁপেটা নিয়ে নিয়েছি। পেঁপেটা আমি ছুলে নিয়েছি, আর এই যে দেখুন ছোট ছোট কেটে উপরগুলো একদমই পরিষ্কার করে নিয়েছি। এগুলোকে আমি ডুমো ডুমো করে কেটে নেব। খুব অল্প সময়ে এবং খুব সহজভাবে মশলা ছাড়া একদম নর্মাল যাদের রিচ খাওয়া বারণ আছে তাদের জন্য এটা খুব সুন্দর খাবার হতে পারে। এইভাবে করে কিন্তু আমি পেঁপেগুলোকে ছোট ছোট করে কেটে নেব। মাঝখানের এই যে জিনিসটা ফেলে দেবেন, হ্যাঁ, তাহলে রান্নায় কিন্তু ভালো হবে, খেতেও ভালো হবে। এইভাবে ছোট ছোট করে আমি পেঁপেগুলোকে কেটে নেব। বলেছিলাম এর সঙ্গে আলু দেব, আলুটাও কিন্তু আমি কেটে নেব। আলুটাও আমি ছোট ছোট করে কেটে নেব এইভাবে, মাঝখানে একটা টুকরো দিয়ে দেব। তাহলে সমস্ত সবজিটা আমি কেটে নিয়ে আসছি। বেগুনটা আমি একটু উল্টে দেব। একটা সাইড দেখুন হয়ে গেছে, আরও একটা সাইড আমি উল্টে দিয়ে দেবো। দেখুন এই যে জল পড়ছে, এইভাবে আরও একটা সাইডও কিন্তু আমি দিয়ে দেব। বেগুনটা কিন্তু দেখুন উল্টে দিয়েছিলাম, আরও একটা সাইডও কিন্তু সুন্দর করে হয়ে গেছে। আবার একটু বাঁকা করে যে সাইডটি হয়নি সেই সাইডটি একটু এভাবে দিয়ে দেব। আবারও আমি একটু উল্টো দিক করে দেব। মানে চারটা সাইড করে আমি কিন্তু বেগুনটা পুড়ে নিলাম। বেগুন খুব সুন্দর পোড়া হয়ে গেছে। দেখুন ভেতরে লঙ্কাগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। দেখুন বেগুনটা কিন্তু টোটালটাই সুন্দরভাবে পোড়ানো হয়ে গেছে। এখন আমি বেগুনটাকে নামিয়ে নেব। বেগুনটাকে আমি এখন ছুলে নেব। গরম গরমে বেগুনটা ছুলবেন, দেখবেন ভীষণই ভালো হবে। দেখুন একটা বাটিতে আমি জল নিয়ে নিয়েছি, আর কিন্তু আমি বেগুনটা ছুলছি আর হাতটা লাগিয়ে দিচ্ছি। চোচাটা দেখুন কি সুন্দর করে ছুলে যাচ্ছে। বেগুনটা দেখুন এখন এখান থেকে আমি কেটে নেব, বুটোটা বাদ দিয়ে দেব। যদি ছোট ছোট কোনো চোচা থাকে তাহলে আপনারা বেছে ফেলে দেবেন। আর এইভাবে দেখে নেবেন ভেতরে কোনো রকম পোকা আছে কিনা, কারণ বেগুনে কিন্তু অনেক সময় পোকা হয়। দেখুন এই লঙ্কাটাও খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এখন আমি চলে যাচ্ছি নেক্সট স্টেপে।
আমি দেখুন নিয়ে নিয়েছি কিছুটা ধনে পাতা, ভালো করে ধুয়ে নিয়েছি, আর একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজ আর ধনে পাতাগুলোকে আমি এখন কেটে নেব। পেঁয়াজটাকে আমি এইভাবে কুচি কুচি করে কাটবো। ঠিক এইভাবে কাটবো কুচি কুচি করে। দেখুন কিভাবে কাটছি। এভাবে যদি বেগুন পোড়ার জন্য আপনারা পেঁয়াজ কাটেন তাহলে ভীষণই ভালো হবে, খেতে খুবই ভালো লাগবে। আপনারা একবার এইভাবে খেয়ে দেখবেন। পেঁয়াজ কিন্তু পুরোটা লাগবে না, এইটুকুতে কিন্তু হয়ে যাবে। এখন আমি ধনে পাতাটা কুচি করে কেটে নেব। ধনে পাতাটাও কুচি করে দেবেন, দেখবেন ভীষণই ভালো লাগবে। এই গোড়ার দিকটা আমি ছেড়ে দেব, পাতাগুলোই শুধু দেব। ধনে পাতাও আমার কিন্তু দেওয়া হয়ে গেল। ধনে পাতা আর পেঁয়াজ কুচোনো হয়ে গেল। আমি যে লঙ্কাটা পুড়ে রেখেছিলাম সেই লঙ্কাটাও আমি একটু কুচি কুচি করে দিয়ে দিচ্ছি। আপনি ইচ্ছা করলে কাঁচা লঙ্কা দিয়েও মাখতে পারেন, তাতেও কিন্তু কোনো রকম সমস্যা হবে না। যেভাবে আপনার পছন্দ সেভাবেই আপনি খাবেন। কাঁচা লঙ্কার ফ্লেভারটাও কিন্তু ভীষণই ভালো লাগে। এখন আমি এগুলোকে প্লেটের মধ্যে দিয়ে দেব। পেঁয়াজ, ধনেপাতা আর লঙ্কা সব একসঙ্গে আমি দিয়ে দিলাম। এটা আমি চামচটা দিয়ে মেখে নিচ্ছি, কারণ গরম আছে। আপনারা যখন খাবেন তখন হাত দিয়ে এটাকে মেখে নেবেন। চামচ দিয়ে মাখলেও কোনো সমস্যা নেই, কিন্তু হাত দিয়ে মাখলে ভীষণই ভালো হবে। ঠিক আছে, আমি আপনাদের হাত দিয়ে মেখেই দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, এর মধ্যে আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা কিন্তু বুঝে দেবেন, বেশি হলে ভালো লাগবে না। একটু খেয়ে দেখে নেবেন, তারপর কিন্তু আপনি আরও লবণ মেলাবেন। সবার শেষে আমি দিয়ে দিব সরষের তেল। বলেছিলাম হাতে মেখে দেখাবো, হাতে আমি মেখে দেখাচ্ছি।
বেগুনটা কত সুন্দর হয়েছে, কত নরম আর সফট আর মোলায়েম হয়েছে। তাহলে আমার বেগুন পোড়া কিন্তু রেডি হয়ে গেল। এটা গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই কিন্তু ভালো লাগবে। একবার বাড়িতে এইভাবে বানিয়ে দেখুন, দেখবেন আপনার ভালো লাগবে। তাহলে আমার বেগুন পোড়া একদমই রেডি হয়ে গেল। আমি দেখুন এখানে পেঁপে আর আলু কেটে নিয়েছি। পেঁপে আর আলুগুলোকে আমি একটু কড়াইয়ের মধ্যে ভাপিয়ে নেব। পেঁপের তরকারির জন্য কিন্তু আমি অর্ধেকটা পেঁয়াজ নিয়ে নিয়েছি, আর যেটুকু পেঁয়াজ বেঁচেছিল সেইটুকু আমি কেটে দেব। দেখুন একটুও কিন্তু নষ্ট হলো না। এখানে পেঁয়াজটা কিন্তু একটু লম্বা লম্বা করে কাটবো। পেঁয়াজটাকে আমি রেডি করে নিলাম। পেঁপে আর কোয়াশটা আমি ভাপিয়ে নিয়েছি। এখন আমি চলে যাব নেক্সট স্টেপে। এদিকে উনানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর তাতে আমি সরষা তেল দিয়ে দেব। তেলটাও কিন্তু খুব বেশি দেব না, আগেই বলেছিলাম খুব হালকা করে আমি আজকে বানাবো। তেলের মধ্যে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা আর দিয়ে দেবো একটু কালো জিরে। শুকনো লঙ্কা আর কালো জিরেটা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব পেঁয়াজ কুচিগুলো। এর মধ্যে দিয়ে দিব একটু লবণ। খুব ভালো করে ভেজে নেব। এরপর আমি পেঁয়াজটা ভাজা ভাজা হলে আমি আলু আর কোয়াশটা যে সেদ্ধ করে রেখেছিলাম সেটাকে আমি দিয়ে দিলাম।
এখন আমি একটু হলুদ দিয়ে দেব, দিয়ে দেবো একটু জিরে গুঁড়ো আর ভালো করে নেড়ে চেড়ে দেব। ভালো করে নেড়ে চেড়ে এগুলোকে একটু কষিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা। দেখুন কড়াইয়ের নিচে কিন্তু লেগে যাচ্ছে, তার মানে একটু ভাজা ভাজা হয়ে গেছে। আমি খুব কম তেলে রান্না করেছি, যার জন্য কিন্তু তেল ছাড়বে না এটার থেকে। এখন আমি এর মধ্যে একটু জল দিয়ে দেব। দিয়ে দেবো একটু ধনে পাতা। এটা আমি হাতেই কিন্তু ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দেব। একটু বেশি করেই ধনে পাতাটা দিলাম। এমনিতেই তেলটা কম আছে, ধনে পাতা একটু বেশি করে দিলে খেতে কিন্তু ভীষণই ভালো লাগবে। একটু নেড়ে চেড়ে নেব। আমি এর মধ্যে দিয়ে দিব একটু চিনি। চিনি দিয়েও একটু নেড়ে চেড়ে দেব। আমার তরকারিটা কিন্তু রেডি হয়ে গেছে। আমি এখন নামিয়ে দেব, উনানটাকে অফ করে দেব। তাহলে বন্ধুরা আমার আলু পেঁপের তরকারি কিন্তু একদমই রেডি হয়ে গেছে। আর দেখুন বেগুন পোড়াটা তো রেডি করেই রেখেছিলাম। তাহলে আলু পেঁপের তরকারি আর বেগুন পোড়া। তাহলে বন্ধুরা আমার রেসিপিটা কেমন হয়েছে? আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন আমার নিত্য নতুন রেসিপির আপডেট পেতে। তাহলে আর দেরি কেন, এভাবে ঝটপট বানিয়ে ফেলুন আলু আর পেঁপে দিয়ে তরকারি খুব হালকা করে, দেখবেন খেতে ভীষণই ভালো লাগবে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আরও একটি রেসিপির সঙ্গে।